Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগের হিউজ কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো বেশ কিছু কনফার্ম আপডেট চলে এসেছে আর ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গিয়েছে তোমরা জানো। আর ট্রান্সফার উইন্ডোর শেষে আইএসএলের কোন দল কতগুলি প্লেয়ার সই করলো, মোহনবাগান কিন্তু বড় সড়ো চমক দিল ট্রান্সফার মার্কেটের শেষ দিনে। তো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসির নতুন কোনো প্লেয়ার সই না করালেও একাধিক প্লেয়ার কিন্তু দল ছেড়েছে, যাদের মধ্যে হচ্ছে নিম দর্জি তামাং, হিতেশ শর্মা, চিংলেন সানা সিং, নিখিল পূজারি। আর চিংলেন সানা সিং অলরেডি বেঙ্গালুরু এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে তোমরা জানো। পাশাপাশি হিতেশ শর্মা তিনিও কিন্তু চলে গিয়েছে ওড়িশা এফসিতে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, অলরেডি ওড়িশার জার্সিতে অনুশীলন শুরু করে দিয়েছে। পাশাপাশি নিম দর্জি তামাং, তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য কিন্তু আইএসএলের তিনটে ক্লাব অফার করেছিল, শেষমেশ কিন্তু মানোলো মার্কুয়েজের হাত ধরে এফসি গোয়াতে যোগ দিলেন। তোমাদেরকে যেমনটা জানিয়েছিলাম সন্দেশ জিঙ্গান একটু চোট পেয়েছে, যার কারণে সম্ভবত বাকি আইএসএলটুকু খেলতে পারবেন না, আর তাকে রিপ্লেসমেন্ট করাতেই হায়দ্রাবাদ এফসি থেকে এই নিম দর্জি তামাংকে এফসি গোয়া অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে। এর পাশাপাশি হায়দ্রাবাদ এফসির একটি প্লেয়ার নিখিল পূজারি দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল ইস্ট বেঙ্গলে সই করবে, ইস্ট বেঙ্গলের পাশাপাশি Bengaluru F C, Mumbai City F C offer করেছিল তাকে, তবে শেষমেশ নিখিল পূজারিকে চিংলেন সানা সিংয়ের মতোই দীর্ঘমেয়াদী চুক্তিতে অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে। তো বেঙ্গালুরু এফসি এই ট্রান্সফার উইন্ডোতে ভালো রকম কাজ করেছে, তাদের ডিফেন্স লাইন কিন্তু খুবই শক্তিশালী করে নিয়েছে। এর পাশাপাশি যদি ওড়িশা এফসিকে নিয়ে কথা বলা যায়, তো ওড়িশা এফসি হিতেশ শর্মাকে সই করানোর জন্যে হয়তো আইজাককে ছেড়ে দিয়েছে, আর আইজাক কিন্তু ওড়িশা এফসি ছেড়ে আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসিতে সই করেছে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। গতকালকে কিন্তু এই আপডেটটাও বেরিয়ে এসেছে। তো এরপরে যদি কথা বলা যায় কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি বিদ্যাসাগর সিং এবং ব্রাইস মিরান্ডা এই দুই প্লেয়ারকে ছাড়বে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম। তো প্রথমত ব্রাইস মিরান্ডা, তাকে কিন্তু লোনে পাঠিয়েছে পাঞ্জাব এফসিতে কেরালা ব্লাস্টার্স এফসি, ভারতীয় লেফট উইঙ্গার তিনি একজন, তো লোনে তিনি চলে গেছে পাঞ্জাব এফসিতে, পার্মানেন্ট ডিলে কিন্তু নয়। আর বিদ্যাসাগর সিং তিনি কিন্তু পার্মানেন্ট ডিলে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে পাঞ্জাব এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে। আর এর পাশাপাশি ইকার গোয়ারে টেক্সেনা, যাকে নিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম মুম্বাই সিটি এফসিতে আব্দুল নাসির এল খ্যাতির পরিবর্তে আসতে চলেছে, আর কালকে কিন্তু এই সাইনিংটাও অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে মুম্বাই সিটি এফসি, অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে ইকার গোয়ারে টেক্সেনার সাইনিংটা কালকে রাত্রেই। আর এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট ট্রান্সফার নিউজটা হচ্ছে ইস্টবেঙ্গলকে নিয়ে। তো বোরহা হেরেরাকে ছেড়ে দেওয়ার পরে লোন ডিলে তো এফসি গোয়াতে কনফার্ম হয়েছে বোরহা হেরেরা। তো বোরহা হেরেরার পরিবর্তে ভিক্টর ভাস্কেজ, তাকে কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে, তো এই সাইনিংটাও কিন্তু অফিসিয়াল হয়ে গেছে।
আর এরপরে যদি কথা বলা যায় মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি ইকার গোয়ারেটেক্সেনাকে কনফার্ম করে তো নিয়েছেই, পাশাপাশি তাদের দুজন বিদেশিকে অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে। একটা হচ্ছে রস্টিন গ্রিফিথস, তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, এছাড়াও আবদে নাসির এল খ্যাতি। এই ব্যাপারটা তোমরা জেনেই থাকবে, গ্রেগ স্টুয়ার্টের মতোই আবদে নাসির এল খায়াতি তিনিও কিন্তু ইন্ডিয়া ছাড়ছে, আর সম্ভবত তিনি কিন্তু ইউরোপের একটি ক্লাবে যেতে চলেছে। আর এর পাশাপাশি যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা যায়, তো মোহনবাগানকে নিয়ে হিউজ কিছু রিউমর বেরোলেও এই মুহূর্তে কিন্তু যেমনটা আপডেট রয়েছে তারা নতুন কোনো প্লেয়ারকে সই করায়নি। তবে যেমনটা আপডেট রয়েছে জনি কাউকো তিনি কিন্তু কলকাতায় আসতে চলেছে। জনি কাউকো তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা পোস্ট করেছিলেন যেখানে একটা প্লেনের ছবি দেওয়া ছিল, সম্ভবত তিনি কোথাও যাচ্ছেন, তো এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছেন কালকে জনি কাউকো। আর সেটা থেকেই জল্পনা বেরিয়েছে জনি কাউকো মোহনবাগানে আবারও ফিরতে চলেছে। যেহেতু মোহনবাগান নতুন কোনো বিদেশি প্লেয়ারকে সই করায়নি, তো সেহেতু এই জনি কাউকোই মোহনবাগানে আবারও ফিরে আসতে চলেছে। তো এমনটাই কিন্তু কনফার্ম আপডেট রয়েছে, সম্ভবত জনি কাউকো মোহনবাগান দলে আবারও ফিরতে চলেছে। অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে তিনি মোহনবাগানে এসেছিলেন, তো আরও একবার অ্যান্টোনিও লোপেজ হাবাসের তত্ত্বাবধানে আমরা জনি কাউকোকে খেলতে দেখতে পারবো। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো হিউজ কিছু ট্রান্সফার আপডেট ছিল, তোমাদেরকে সব কিছু বিস্তারিত আপডেট জানিয়ে দিলাম। নিমদর্জি তামাং তিনি কিন্তু এফসি গোয়াতে কনফার্ম হয়ে গেছে, যেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। পাশাপাশি যেটা শোনা যাচ্ছিল মোহনবাগান দলকে নিয়ে হুগো বুমোস মোহনবাগান ছেড়ে মুম্বাইতে যেতে পারে, তো সেটাতে তোমাদেরকে আগেই জানিয়েছিলাম, এটা পুরোপুরি ফেক আপডেট। এছাড়াও Armando সাদিকুকে নিয়েও কিন্তু একটা রিউমর বেরিয়েছিল, তিনি যেতে চলেছেন স্পেনের একটি ক্লাব মালগা এফসিতে, তো এটাও কিন্তু পুরোপুরি ফেক রিউমর। তবে হয়তো কোনো লিঙ্ক আপের খবর ছিল, এই কারণে হয়তো বেরিয়েছিল এই আপডেটটা। তবে শেষ পর্যন্ত Hugo Boumous, Armando Sadiku at least মোহনবাগানের কোনো বিদেশি দল ছাড়েনি, তাদেরকে নিয়েই অ্যান্টোনিও লোপেজ হাবাস কন্টিনিউ করতে চলেছে বাকি আইএসএলটুকু। তো মোহনবাগানে কোনো পরিবর্তন হচ্ছে না, সম্ভবত জনি কাউকে ফিরে আসতে পারে এমন কিন্তু একটা আভাস পাওয়া গিয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো কনফার্ম আপডেট নেই। তো দেখা যাক জনি কাউকো হঠাৎ করে কলকাতায় এসে চমক দেয় কিনা, তবে এমনটাই আপডেট রয়েছে সম্ভবত জনি কাউকোকে ফিরিয়ে আনতে চলেছে মোহনবাগান, এই কারণেই হয়তো নতুন কোনো বিদেশিকে সই করায়নি। আর জনি কাউকো হয়তো গ্রিন সিগন্যাল দিয়েছে, তিনি হয়তো এই মুহূর্তে রিহ্যাব করবেন, মোহনবাগান দলে এসে অনুশীলন করবেন, ম্যাচ ফিট হয়ে উঠতে পারেন, এই কারণেই হয়তো মোহনবাগান নতুন কোনো বিদেশির দিকে যায়নি। জুনিয়র মোরেনোকে সই করানোর জন্য এগিয়েছিল মোহনবাগান দল, বর্তমান সময়ে তাকেও কিন্তু সই করায়নি, ট্রান্সফার মার্কেট ক্লোজ হয়ে গিয়েছে। তো সম্ভবত জনি কাউকোই মোহনবাগানের নতুন বিদেশি হতে চলেছে। তো জনি কাউকো ফিরে আসলে মোহনবাগান দলের কতটা ভালো হবে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো গাইজ এই ছিল ইম্পর্টেন্ট কিছু কনফার্ম ট্রান্সফার আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.